হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bishal Pigeon Loft. তো এতদিন আমরা ভিডিও দিতে পারি নাই, আমার অনেক জ্বর ছিল, তো এখনও জ্বর আছে, তাও ভিডিও বানাইতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মুরগি আছে, তো মুরগিটা গেস্ট, এটাকে জব করে দিব, তো জব করার জন্য আনছি। তো এটার চোখটা অনেক সুন্দর, চোখটা যদি আমি দেখাইতে পারতাম, পুরো ব্লু কালার একটা চোখ। আর এই যে এখানে আমাদের কবুতরের বাচ্চা আছে, তারা মাশাআল্লাহ দিলে বড় হইতেছে আস্তে আস্তে। তো এই কবুতরগুলো এই মুরগিটা জব করে দিলে এখানে আবার নিয়ে আসবো। আর এই যে এখানে আমাদের কবুতর আছে, ওরা আবার ডিম দিবে। আর এই যে আমাদের এখানে আরেক জোড়া কবুতর, তো ওদের বাচ্চা ফুটবে আর কিছুদিন পরে। আর খাকিগুলো ওই সাইডে আছে, খাকি কবুতরগুলো ওই সাইডে। তখন আমরা কবুতরগুলোকে খাবার দিব, তো এই যে এখানে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাটা কত বড় হয়েছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তখন কবুতর বাচ্চাগুলোকে খাবার দেওয়ার জন্য আমরা ভালো একটা খাবার নিয়ে আসছি। তো এখানে অনেক পরিমাণ বাজরা আছে, তো ছোট খাবার এগুলো যেহেতু কবুতর খেতে অনেক ইজি হবে। তো এখন আমরা কবুতরকে খাবারটা দিব, আগে এগুলোকে দিব। আজকে আমি হাটে গেছিলাম এই খাবারটা আনার জন্য, আর একটু কবুতর দেখতে গেছিলাম। এই যে এদেরকে খাবার দেওয়া শেষ, এখন দিব, এদেরকে দিব না, বাচ্চাগুলোকে এখন দিব। তো বাচ্চাগুলোকে খাবার দেওয়া হবে এখন। আয় আয়, খাবার খাওয়ার জন্য অনেক ক্ষুধা এদের, এদের পেটে অনেক ক্ষুধা। আয় আয়, এখনই খাবারটা শুরু করবে খাওয়া। আয় আয় আয়। নতুন খাবার যেহেতু বাচ্চাগুলো খেতে একটু কষ্ট হবে, তো আমি খাকি কবুতরটাকে রাখ দিতেছি। তো খাকি কবুতরটা আসলে তো ওই দুটো হলো আমার বন্ধুর কবুতর, তো ও নতুন করে কবুতর পালা শুরু করছে আবার। তোর কবুতরগুলো একটু দাঁড়া করা, মানে কবুতর সব একসাথে কিনুক, তারপর ওদের পাশে একটা ভিডিও আসবে। তখন ওই খাকি কবুতরটাকে আনতে হবে, তাহলে বাচ্চাগুলো খাবার খাওয়াতে অনেক সুবিধা হবে। এই বাচ্চাগুলো একটু একটু খাবার খাওয়ার চেষ্টা করতেছে। তখন আমি খাকি কবুতরটাকে আনবো। তো এই যে কবুতরগুলো খাবার খাওয়া শেষ, তখন এদেরকে পানি দিব, এদেরকে এখন পানি দিব। তারপর পানিটা খাওয়ানোর পরে এদেরকে আমি ছেড়ে দিব। পানিটা খাওয়ানো শেষ, এবার এদেরকে ছেড়ে দেওয়া হবে। এবার এদেরকে ছেড়ে দিয়ে আমি নিচেরগুলো খাবার দিব আবার। এই যে মাদিটাকে ছেড়ে দিলাম, এখন নটটাকে ছেড়ে দিব। এই যে এখানে যে বসবে এখন দেখতে পাচ্তেছেন, এরা এই যে বামে বসছে। এখন আমি এদেরকে খাবার দিব। তো আমার একটা কথা বলার ছিল, তো এখানে ডিম একটা ছিল, তো ডিমটা নষ্ট হয়ে গেছে। আমাদের কবুতর ডিম একটা ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, যেটা আমি হাট থেকে আনছিলাম, তো ওটা নষ্ট হয়ে গেছে, তো ওটা বাদ।
এখন আমি এদেরকে খাবারটা দিব। দেখি এই মুরগিটাকে খাবারটা দিব, দেখি মুরগি খাইতে পারে কিনা। মুরগিটাকে একটু খাবার দিই, দেখি মুরগিটা খাইতে পারে কিনা। এই মুরগিটাকে দিলাম। তখন আমরা একটা বাচ্চাকে ছাড়বো, দেখি ওদেরকে আমি এখনো ওরা প্রপারলি ফ্লাইংটা করতে পারে না, তাই ওদেরকে এখন আমি ছাড়া শুরু করি নাই, নাহলে এদেরকে এতদিন উড়ানো হইতো। এই যে বাচ্চাটাকে এখন ছাড়বো এখানে একটু, এই বাচ্চাটা নামলো। তো কালকে ছাড়ছিলাম একবার, তো কালকে ওর বাসায় ঢুকে গেছে, আমি একটু দূরে সরে গেছি। এভাবে করে ছাড়লে বাসাটা চিনতে সুবিধা হয়। এই খাকি বাচ্চাটাকে ছাড়লাম, ও পানি খাবে, পানি খুঁজতেছে যে খাইতেছে এখন পানি। তো গাছ খাকি বাচ্চাটা চলে আসছে। তো খাকি বাচ্চাটা এসেই ডাকাডাকি করতেছে, দেখতেই পাচ্তেছেন আপনারা, দেখতে পাচ্তেছেন খাকি কত সুন্দরভাবে ডাকতেছে। তো এই খাকি বাচ্চা ও নরটা, ওটাও নর বাচ্চা, তো ওটাকে দেখে কীভাবে ডাকতেছে দেখুন। তো উপরের বাচ্চাটাও নামার চেষ্টা করতেছে, এই দেখুন কিভাবে ডাকে খাকিটা, পুরা গরম হয়ে গেছে। গাছ আমাদের খাকি বাচ্চাটা ফ্লাইং করে ভিতরে ঢুকে গেছে। মুরগিটা মারতে নিছিল, তো আমি ভাগায় দিছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।